Welcome back to my channel. প্রিয় দর্শক, জংফা ইনভার্টার সম্পর্কিত নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একটি ভলভো তিরিশ অ্যাম্পিয়ারের সোলার ব্যাটারি এবং একটি জংফা ইনভার্টার দেখতে পাচ্ছেন। এই জংফা ইনভার্টারটি কীভাবে ব্যবহার করলে এটি লং লাস্টিং হবে সেটা বলবো। তার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। চলুন ভিডিও শুরু করা যাক। প্রিয় দর্শক, এই জংফা ইনভার্টারটি একটি চাইনিজ প্রোডাক্ট। এটাকে যত্ন করে ব্যবহার করলে এটা প্রায় আট দশ বছর চলবে। তো চলুন আগে সংযোগটা দেখিয়ে দিই। এই সংযোগ প্রথমে যেভাবে আপনারা দেবেন, সংযোগ দেবার আগে অবশ্যই আপনাদের জানতে হবে এই জংফা ইনভার্টার থেকে যে লাল তারটি এসেছে সেটা আপনাদের ব্যাটারির পজিটিভ প্রান্তের সঙ্গে প্রথমে সংযোগ দেবেন। তারপরে এই কালো তারটি নেগেটিভ প্রান্তটি, তারপরে আপনারা ব্যাটারির নেগেটিভ প্রান্তর সঙ্গে সংযোগ দেবেন। তারপরে আপনারা এই যে একটি তার দেখতে পাচ্ছেন, এটা কারেন্টের, আপনাদের বাসাবাড়ির যে কারেন্টের লাইন আছে, পল্লী বিদ্যুৎ থেকে যে লাইন এসেছে সেই লাইনে তারপরে সংযোগ দেবেন। এবং এখানে একটা সুইচ দেখতে পাচ্ছেন, এই সুইচটা চেপে দেবেন। বেশ, তাহলে কাজ শেষ। আর তারপরে আপনারা এই পাশে আউটপুট, আপনাদের বাসাবাড়ির লাইট এবং ফ্যান যে রয়েছে কারেন্টের, সেই লাইট ফ্যানের সংযোগ এখানে দিয়ে রাখবেন। কাজ শেষ। যখন কারেন্ট চলে যাবে তখন অটোমেটিক্যালি এই ব্যাটারি থেকে ব্যাকআপ নিয়ে আপনাদের বাসাবাড়ির কারেন্টের লাইট ফ্যান সচল রাখবে। আর যখন কারেন্ট আসবে তখন ব্যাটারি থেকে ব্যাকআপ না নিয়ে এই কারেন্টের থেকে ব্যাকআপ নিয়ে আপনাদের বাসাবাড়ির লাইট ফ্যান চলবে। হাত দিতে হবে না, কোনো সুইচ অন অফ করতে হবে না। এখন এই জংফা ইনভার্টারকে কীভাবে ব্যবহার করব? প্রিয় দর্শক, আপনারা মনে রাখবেন এই জংফা ইনভার্টারটি প্রায় তেইশ থেকে তিন হাজারের মধ্যে, তেইশশো থেকে তিন হাজারের মধ্যে পেয়ে যাবেন। এত অল্প টাকায় এই ইনভার্টার কিনতে পারছেন, সেটাকে যত্নের সাথে ব্যবহার করলে আপনারা আট দশ বছর ব্যবহার করতে পারবেন। কীভাবে ব্যবহার করবেন? প্রিয় দর্শক, দিনের বেলায় আপনারা মাঝে মধ্যে এই জংফা ইনভার্টারটির লাইন কাট অফ করে রাখবেন কিছু সময়ের জন্য। এতে জংফা ইনভার্টারটি আপনাদের ঠান্ডা থাকবে এবং এটা দীর্ঘস্থায়ী ব্যবহার করতে পারবেন এবং দীর্ঘদিন ব্যবহার করতে পারেন। এখন কিভাবে সংযোগ বিচ্ছিন্ন করে রাখবেন দিনের বেলায়, চলুন বলি। প্রথমে সংযোগ বিচ্ছিন্ন করার সময় প্রথমে ব্যাটারি থেকে সংযোগ বিচ্ছিন্ন করা যাবে না। প্রথমে সংযোগ বিচ্ছিন্ন করার জন্য আপনার আপনারা কারেন্টের এই লাইনটি খুলে খুলে দেবেন, তারপরে এই ব্যাটারির সংযোগ দুটি খুলে দেবেন।
বেশ, সংযোগ বিচ্ছিন্ন হলো। আর রাত্রিতে আপনারা সারা রাত সংযোগ দিবেন। সংযোগ দেওয়ার সময় প্রথমে আপনারা ব্যাটারির সংযোগ দেবেন, তারপরে এই কারেন্টের লাইনে কারেন্টের সঙ্গে সংযোগ দেবেন। এভাবে ব্যবহার করলে আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। সারা রাত কারেন্টে লাগিয়ে রাখবেন, কোনো সমস্যা নাই। মাঝে মধ্যে দিনের বেলায় একটু খুলে রাখলেন, এতে জংফা ইনভার্টার ঠান্ডা থাকলো। এভাবে ব্যবহার করলে আপনারা দীর্ঘদিন এটা ব্যবহার করতে পারবেন। আমি এভাবে ব্যবহার করছি প্রায় দশ মাস ধরে। প্রিয় দর্শক, এই ব্যাটারি তিরিশ অ্যাম্পিয়ারের ব্যাটারির মাধ্যমে আপনারা দুটি ফ্যান প্রায় দেড় থেকে দু ঘন্টা চালাতে পারবেন। ধন্যবাদ প্রিয় দর্শক, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, আমাকে উৎসাহিত করবেন।